যে আয় সবাই ভালো, আইয়া মানে তারপরে পেঁচায় গোছায়া গরিবরে মারতাছে। হ্যাঁ, গরিবের উপরে হামলা। আমরা দিন আনি দিন খাই, ওই একটু চাকরি করি, খানি পরে কয় জানগা, মানে আপনি বুড়ো হয়ে গেছেন, আপনি অনেক চলবো না, অনেক জুয়ান পোলা বানের দরকার। মানে কোন দিকে যাবো কোন? নিজের অসুখ, ঘরে অসুখ, আট বাজার ঠিক মতন চলে না, এই তো দুনিয়া চলতেছে।
আমি ভোট দিতে আসর নামাজের পরে গিয়ে আমি ভোট দিয়েছি। আর এখন ভোট নিতেছে মনে করেন আগের কিচ্ছু নাই। এখন ভোট নিতেছে 10টা বাজলেই ভোট হয়েছে গা, আপনি কই যান, কি করতে যান, ভোট আপনার রয়েছে। তা আমার বাহের নামটা ফাইলো কই, বা আমার দাদার নামটা ফাইলো কই, আমার নামটা ফাইলো কই? আরে কীভাবে ভোট নিয়ে আর কীভাবে ভোট ইয়া করছে, কাউন্টার করছে।
এখন তো নতুন সরকার আসছে,
আর এখন নতুন সরকার আছে, নতুন সরকার দেখি কি করে। যদি এই আগের নানি করে তো তার নতুন সরকারের দরকার না, তাই আগের সরকারের তো দরকার ছিল, ওই যেমনি নিচে এমনি নিয়ে যেত।
অনেক হে যদি থাকে ভালো চালাইলে হ্যাঁ সুনাম হইব, আর যদি খারাপ চালায় তাহলে হ্যাঁ বদনাম হইব। এই তো ভাই, সবাই তো কয় ভালো।
অনেকে বলে, হ্যাঁ অনেকে বলে মানে এই সরকার দক্ষিণ থাকলে 5 বছর থাকলে দেশটা আরো অনেক সৌন্দর্য পরিবেশ করে উড়াইব আর কি। একজনের মুখে এক কথা, একজন একটা বলে। আর আমি মনে করি তো যে এই BNP সরকার তো 15-17 বছর বেটা 5 হয়ে গেল, নেইলা দিল মোলা দিলি, সকল মানুষের একই কথা। BNP সরকারের আমরা একটু ভালো প্রতিষ্ঠানে থাকতে পারবো, ব্যবসা বাণিজ্য ভালো হইব, চলতে ফিরতে আরাম পাবো, এই কইতেছে আর কি সবাই, মানে আরে ভালোবাসে আর কি BNP সরকার।
এখন আমাকে মনে করেন যেটা ভালো হয় সেটাই আমরা করতে চাই, শান্তি চাই।
এই সরকার কেমন করতেছে মনে হয়,
এই সরকার তো মনে করেন মোটামুটি সরকার তো আসে নাই, অনেক Dr.Yunus যা করতেছে এ তো মোটামুটি ভালো দিকে দেই না।
কেমন করতেছে এই সরকার?
এই সরকার ভোটাভুটির দরকার সরকারের, এটা তো মনে হয় যে আল্লাহ শেখ হাসিনা আসুক বা খালেদা জিয়া আসুক বা জামাতে ইসলাম আসুক, একটা আসলে তো আমাকে একটা ইয়ে হয়। এই যে আলুর বাজার নাই, আলু ব্যাটার বিক্রি করতে পারে না, ধান চালের দাম বেশি, তেলের দাম বেশি। এই যে তেল 200 টাকা কেজি, 200 টাকা কেজি তেল খেলে আমাকে ইয়ে হইব? কীভাবে আমরা চলবো? কাম করবো আমরা 300 টাকা, 200 টাকা তেল হইলে আমরা ভাত খামো কইতে নেই।
মোটামুটি ভালোই করছিল, তবে মানে হ্যাঁ কর্মী ভালো না, কর্মী ভালো খারাপ কারণে যেরকম হ্যাঁ এই অধপতনের মূল, যে ভালো করে খারাপও করে, যে খারাপ করে ভালোও করে।
এক মাঘে শীত যায় না, মাঘের পর মাঘ আয়।
আমরা মনে হয় যেটা আমাকে খাওয়া বাঁচমু এটার দাম আমাকে কমাইলে সবাই আমরা এটি ভালো চাই। Dr.Yunus ও বুঝি না, শেখ হাসিনা বুঝি না, খালেদা জিয়াও বুঝি না। আমাকে যেটা খায়া বাঁচমু সেটার দাম কমায় দিতে কোন।